আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি অনেক দিন পর। আসলে ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি না। আজকে যে ভিডিওটি শেয়ার করবো আপনাদের মাঝে, যারা নাকি পরি সাধন করতে চান, যে ইমানদার, মুত্তাকিন, পরহেজগার পরি সাধনা করে সেই পরিধারা আপনি মানুষের উপকার করবেন বা আপনার নিজের উপকার করবেন। আজকে এমন একটি ভিডিও আপনার মাঝে শেয়ার করব, এমন একটি আমল দেব যে আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আপনার কাছে পরি আসবেই, কখনো মিস হবে না এটা ইনশাআল্লাহ। কারণ এটা এমনই একটি আমল দিচ্ছি, এটা অনেক পরীক্ষিত একটি আমল, যেটা আমার অনেক শিষ্যরা এই আমলটি করে তারা দেখতে পারছে, অনেকে কামিয়াবি হয়েছে বা এটা আমি নিজেও দেখছি। তাই আপনাদের মাঝে অনেক পরীক্ষিত একটা আমল দেব। আর আমার চ্যানেলে যে আমলগুলি দেওয়া থাকি সে আমলটি প্রত্যেকটি পরীক্ষিত দেওয়া থাকি, কিন্তু আপনারা যে আমলগুলি করেন, যে এই যে আমার চ্যানেলে আমল করে ভিডিও দেখে আমল করে আল্লাহর রহমতে অনেক মানুষ নেককার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার পরীর সাথে সাক্ষাৎ হয়েছে বা জিন্নাতের সাথে সাক্ষাৎ হয়েছে, মোয়াক্কেলের সাথে সাক্ষাৎ হয়েছে। দেখবেন ভিডিওর কমেন্টে অনেকেই কমেন্ট করে বলে। আজকে এমন একটি ভিডিও শেয়ার করব যে আপনি ধরেন 10 বছর, 20 বছর, 30 বছর পরি সাধনা করছেন বা পরির আমল করছেন, পরি আপনার কাছে আসে না। আর আজকে এমন কিছু গোপন বিষয় তুলে ধরবো এই ভিডিওতে, যদি এই পাশাপাশি গোপন তথ্যটি আপনি মেনে আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার কাছে পরি আসবেই, কখনো মিস হবে না। এটা যাদের অনেক আমল করেছেন মিস হয়ে যান, এই আমলটি করেন আপনি কখনো মিস হবে না ইনশাআল্লাহ। তো আমলটি সম্পূর্ণ কোরআনী আমল। আর আমার চ্যানেলে যে আমলগুলি দেওয়া থাকে কোরআনী ছাড়া কোনো আমল দিই না, কারণ কোরআনী ছাড়া আমরা মুসলিম হইয়া মন্ত্র তন্ত্র কুফুরি করলে আমাদের ঠিকানা হবে জাহান্নাম। তাই আমিও করতে চাই না, আপনাদেরকেও কুফুরি মন্ত্র দেব না, যা দেব কোরআনী আমল দেব, আল্লাহ তাআলা খুশি হবেন। তাই এখন যে আমলটি শেয়ার করবো ইনশাআল্লাহ, তার আগে বলে নেই যে এই পরি আপনার কি ধরনের কাজ করে দিবে, এই পরি থাকলে আপনার কি কি উপকারে আসবে, বিস্তারিত কিছু বলে নেই, তাহলে আপনারা বুঝতে পারবেন সহজে। তো এই পরিটি যদি আপনার সাথে থাকে বা সাধন করেন, যেমন ধরেন আপনার ফ্যামিলিতে বা আপনার উপরে বা আপনার স্ত্রীর উপরে বা আপনার উপরে বা আপনার আত্মীয় স্বজন ছেলে সন্তানের উপরে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি, ভিতরে কেউ আপনাকে Jadu করে, দুষ্ট জিন চালান করে, কুফরি করে, আপনাকে নষ্ট করে রাখে, আপনি Jadu আক্রান্ত হয়ে অসুস্থ ঘরে পড়ে থাকেন, বা আপনার ফ্যামিলিতে কেউ না কেউ Jadu আক্রান্ত হয়ে ঘরে পড়ে থাকে, সেই জাদুর চিকিৎসা আপনি নিজে করতে পারবেন। এমন আছে আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, ব্যবসা করেন, আপনার ব্যবসার জায়গায় মানুষে Jadu করে সেই আগে ভালো বেচাকিনি হতো, এখন সে জায়গা কম হয়, নষ্ট করে রেখেছে। যে দোকানের ভিতরে কিছু আগে যে পরিমাণ কাস্টমার আসতো সেই পরিমাণ এখন আসে না, আপনার দোকানের উপরে খারাপ জিন্নাত আপনার দোকানে চালান করে দিয়েছে, আপনার ব্যবসাকে ক্ষতি করে রেখেছে। যদি এরকম থাকে সেটা আপনি নিজে কাটতে পারবেন। একজনকে 20,000 30,000 টাকা দিয়ে চিকিৎসা করতে হবে না, আপনার নিজেরটা নিজে করতে পারবেন ইনশাল্লাহ। আর এই পরি যদি আপনার সাথে থাকে, আপনি ধরেন যে আপনার শত্রু যদি আপনাকে ক্ষতি করতে চায়, তাহলে সেই পরি আপনার কানের কাছে সে বলে দিবে যে তোমাকে তোমার শত্রু ক্ষতি করতেছে, তুমি এটা পাঠ করে তোমার শরীরে দম করো, Jadu নষ্ট হয়ে যাবে। এরকম অনেক কিছু আপনাকে সেই পরিটা বলে দিবে। তো এই পরিটা হলো একজন নুরানি পরি। এই পরিটি একটি আল্লাহওয়ালা, পরহেজগার, ইমানদার, মুত্তাকিন পরি। তবে একটা কথা বলে রাখি, এই পরি ধারা আপনারা যদি চান যে খারাপ কাজ করাবেন, কখনো সে করে দিবে না। শুধু মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য সে কাজ করে দিবে। আর এই আমলটি একদম সহজ একটি আমল, এত সহজ আমল আপনি করলে বুঝতে পারবেন যে কত সহজ একটি আমল আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অনেক আমার শিষ্যরা বলে থাকেন, যারা আছে ভিডিও দেখে আমল করে থাকেন, এমন যারা আছেন তারা বলে থাকেন যে ওস্তাদজি আমাদেরকে একটা সহজ আমল দেন, যেন আমরা খুব সহজে আমলটা করতে পারি, পরীর সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যায় বা পরীর সাথে আমরা বন্ধুত্ব করতে পারি। এরকম অনেকে আমার কাছে বলে থাকেন। তাই আপনাদের জন্য আজকে এই আমলটি, আর এই আমলটি যেই করবেন ইনশাল্লাহ সেই কিন্তু পরীর সাথে সাক্ষাৎ হবেই। আর এই পরীটা আপনার সামনে কিভাবে দৃশ্যমান হবে সেটাও বলে দেবো ইনশাল্লাহ ভিডিও শেষে। আর কিছু শর্ত নিয়ম আছে, এটি মানতে হবে অবশ্যই। আমলের পূর্বে বলে নেই, আপনি নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে, ইমানদার মুত্তাকিন হতে হবে, সত্য কথা বলতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যে বলা যাবে না, কারো গিফত করা যাবে না, কারো কষ্ট দিয়ে কথা বলা যাবে না, যেমন একজনের হক আপনি মেরে খেতে পারবেন না ইত্যাদি। যে কাজ আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে সেই কাজ আপনি করতে পারবেন না। আর এই আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন, কোনোই নাই। এটি যে কোনো ধর্মের মানুষও করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সবাই এই আমলটি করতে পারবেন। তা আমলটি কি এখন বলবো অবশ্যই। এই আমলটি করার আগে অবশ্যই আপনার কি কি প্রয়োজন আছে এটা আপনি সংগ্রহ করতে হবে। এই আমলটি করার আগে আপনি এটা সংগ্রহ করতেই হবে। যেমন যখন আমলে বসবেন, আপনি যাই নামাজে বসবেন আর আমলটি শুরু করবেন, দিনটা হতে হবে বৃহস্পতিবার দিন। আপনি রাত 12টার পরে বসতে হবে। বৃহস্পতিবার দিন রাত 12টার পরে বসতে হবে। যাই নামাজে বসবেন, বসে আপনি ডান হাতের তালুর মধ্যে আতর নিয়ে শরীরে মাখবেন, মুখে থেকে দিবেন, এভাবে মেশাবেন আতরটা। তারপরে আপনি চক্ষুটা বন্ধ করে একটা সূরা বলবো, এই সূরাটা আপনি পাঠ করবেন। তার আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন। যখন 11 বার দুরূদ শরীফ পড়া হবে, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস 3 বার পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি এই নেককার পরীকে সাধনা করতে চাই, আল্লাহ এই পরীকে আমার সামনে হাজির করিয়া দাও। আর এই সবটুক আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে আপনি বকশিশ করে দিবেন। তারপর আপনি জায়নামাজে বসে যাবেন। জায়নামাজে বসে আগরবাতি পাল্লায় ধরাবেন। আগরবাতি ধরানো খুব উত্তম দরকার, যেটা গোলাপ জল সেটা ছিটাবেন। আর আতর আপনার শরীরে ব্যবহার করবেন। আর আপনার সামনে 5টা ফুল প্রয়োজন হবে, সেই 5টা ফুল আপনার সাদা হতে হবে। আপনি যে ফুলই দেন, গোলাপ ফুল সাদা লন, রজনীগন্ধা সাদা লন, যেটা নেবেন সেটা কিন্তু সাদা ফুল হতে হবে। 5টা সাদা ফুল সামনে রাখবেন। সেই 5টা ফুলের ভিতরে আপনি আতর লাগাবেন। আতর লাগায় 5টা রাখবেন। কিভাবে রাখবেন? চার কিনারে 4টা, মাঝখানে একটা, এই মোট 5টা ফুল সামনে রাখবেন। এটা রেখে চক্ষুটা বন্ধ করবেন। বন্ধ করার পরে শুধু আপনি, আমি যে কথাটা বলবো এই কথাটা আপনার শুধু পাঠ করতে হবে। যদি আপনি পারেন ইনশাআল্লাহ আপনার সামনে প্রথমে আপনার সামনে পরি এসে হাজির হবে। যদি আপনি সঠিক সবকিছু মেনে আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ, সবকিছু মানতে পারেন, তাহলে পরি আসতেই হবে ইনশাআল্লাহ। যদি সে পরি না আসে, তার শরীরে আগুনের মতন জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। কারণ ওই পরি এমন একটি পরি যে দেখছে সেই জানে, আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। এখন আপনি কি আমলটা করবেন মনে রাখবেন, সূরা ফাতিহা একবার পাঠ করবেন প্রথম। সূরা ফাতিহা একবার পাঠ করবেন। পাঠ করার পর সূরা ইখলাস 9 বার পাঠ করবেন। পাঠ করে সেই ফুলে একটা ফু দিবেন। এইভাবে আপনি 21টা ফু দিবেন।
সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস 9 বার পড়ে একটা ফু দিবেন। এইভাবে আপনি 21 বার ওই ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি শুধু একটি কথা বলবেন, এই 5 ফুলের যে পরি রয়েছে, এই 5টা ফুলের যে পরি রয়েছে, আমি যে আমলটা করেছি, হে পরি তুমি যেখানে থাকো দ্রুতভাবে হাজির হও, আল্লাহর ইচ্ছায় চোখের সামনে দেখা দাও। শুধু এইভাবে আপনি 21 বার ডাক দিবেন। ডাক দেওয়ার সাথে সাথে আপনার সামনে সেই পরীকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি যে আমলটি দিয়েছি এটি যে করবেন সেই ফল পাবেন, একজন মিস হবে না ইনশাআল্লাহ, যদি আপনি সমস্ত কিছু মেনে আমল করতে পারেন। কখনো আপনি মিস হবে না, কখনো মিস হবে না। অনেকে আছে যে আমল করে কিন্তু নিয়ম কানুন জানে না বা নিয়ম কানুন বোঝে না, আমল করে। অনেকে আছে নিয়ম জেনে আমল করে, সবকিছু বুঝে আমল করে, তারা কিন্তু দেখতে পারে। যারা না দেখে না বুঝে আমল করতে বসে তারা কিন্তু দেখতে পারেন না। আরেকটি বিষয় যে পরীর বর্ণনাটা আমি দিব, তার আগে একটু বলে নেই যে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে বলেন যে ওস্তাদজি আমি আপনার ওই ভিডিও দেখছি, আমল করব, অনুমতি চাই, হোয়াটসঅ্যাপে বলেন। এরকম যারা বলবেন আপনাদের কিন্তু আমি অনুমতি দিব না, বরঞ্চ আপনার নাম্বারটা আমি ব্ল্যাক লিস্টে ফেলাই দিব, ব্লক করে দিব। কারণ আমি আপনাদেরকে বলেছি শুধু ভিডিওতে একটি লাইক দিলে যথেষ্ট চলবে, আপনি অনুমতি পেয়ে যাবেন। ঠিক আছে, আমি উত্তর দেই বা না দেই, কমেন্ট বা লাইক করলে হবে। আর যদি আপনি হোয়াটসঅ্যাপে এসে আমাকে ফোন করে ডিস্টার্ব করেন তাহলে আপনি অনুমতি পাবেন না আমার মন থেকে। হোয়াটসঅ্যাপটা কেন রেখেছি, অনেক ছাত্ররা আছে বিভিন্ন জায়গায় ধোকা খেয়েছে, টাকা দিয়ে প্রতারণা হাতে পড়েছে, তাদের জন্যে তারা আমার কাছে অনেকে শিক্ষা অর্জন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া অনেক ছাত্র, হাজার হাজার ছাত্ররা শিক্ষা কমপ্লিট করছে আপনাদের দোয়ায়। তো যাই হোক, ওদের জন্য আমি হোয়াটসঅ্যাপটা রেখেছি। আর এখন সেই পরীটা কেমন হবে দেখতে, মনে রাখবেন, সেই পরীর মাথায় এই সাদা ফুলের মালা আছে, মাথায় সাদা ফুলের মালা আছে। আর সেই পরীর শরীরে যে কাপড়টি থাকবে সমস্ত কাপড় সাদা হবে। মাথায় এখানে একটা হীরার মুকুট দেখতে পারবেন। শুধু এতটুকু বললাম, বাকিটুকু আর বললাম না। আপনারা দেখেন, তারপরে কমেন্টে বলবেন ইনশাআল্লাহ। যেই করবেন সেই অনুমতি আমার ভিডিওতে শুধু লাইক কমেন্ট করবেন, আপনি অনুমতি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।